ভাই ভাই, আপনার মৃত্যু গায়ে কে যেন হাত দিছে। আরে কি করলাম রে?
এ চুপ থাকছিস কেন? কথা কস না কেন?
কে আমার তোকে হাত দিছে ক?
আপনি তো বললেন চুপ থাকতে।
আচ্ছা ভুলে গেছে ক, কে আমার তোকে হাত দিছে ক? আচ্ছা আয়, আমার লগে আয়, কে হাত দিছে খালি ক আমারে। যে আমার নিতকে হাত দিছে ওই হাত আজকে আমি কাইটটা টুকরো টুকরো খেলাম, খালি কবি নামটা। ব্যাকগ্রাউন্ডে গানটা কস না কে, ফিল আইতেছে না তো আমার।
ও পিয়া, ও পিয়া, ও পিয়া, তুমি
হ্যাঁ কি করছিস তুই? বরবাদ যদি নতুন গানটা হয়েছে না, ওই গানটা কর।
গানটা জানি কি?
এটাও কি আমার কইতে হইব? তুই আমার মুভি গান জানিস না?
মুভি তো ছয়টা ভাই, কোনটা কম?
নিঃশ্বাস কা নিঃশ্বাস, এটা ভাইরাল বেশি।
ও সাইন।
আয়
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার বুকের ভেতরে।
ওই তো আবার ফিল আইতেছে। আয়। এই কেডা, এই কেডা রে? নিতুকে হাত দিছে কেডা? আমার নিতুকে হাত দিছে, ওর হাত আমি আজকে কেটে এলাম। কই কে বাইরে আসতে কে?
পুরো দিনে বরবাদ করে এলাম।
এই এটা হলো আমার, ঠিক আছে তো
ভাই কোন?
পুরো দুনিয়া বরবাদ করে দেবো।
কিরে এই বৃষ্টি দিনে কে ছিল স্যার টেনি আছে গেলাম। কিরে কারা তোরা?
তুই আমার নিতুকে হাত দিছিস, তোর হাত আজকে কাটিয়ে টুকরো করে গেলাম।
কিরে এমন কিরে মুরগি তুই আবার বাথরুম ওই চিপায় আছে যা, আর যদি বেশি যদি না হয় এলে ওই জালের তলায় মুততে যা।
অপমান, আমার সিসি অপমান। এই জিল্লু মাল দে।
এটা এটা
এই রেডি না, অস্ত্র দে। ওই আজকে ফোন করে এলাম। এই জিল্লু মত না কে? কি দিদি?
আমার না সত্যি চাপ মালমুল খাস সস্তা, এটা পাতালে আয়, এটা এটা বিলে অস্ত্র। এই বেটা সস্তা ফকির বস্তি কোন আঙ্কার। এই বালুনছি কোন দেখছো তো এইসব জিনিস মানুষ করতে? একটা পাতা ডাইলা চিড়ে ডাইলাও মানে না, কি আছে এরা পাতা আর গান গিটটা।
এই জিল্লু এটা কি দিছ?
আমি সবসময় এটা রাখি।
কিরে মালঞ্চি তোর জিল্লু বিল্লু তো গেল গা, আবার চুপচাপ কর, তোর মিত্র আসলে কি? তুই যে এলাকায় চিলাতেছ কে হয়? হ্যাঁ কে তোর বোন লাগে?
না।
মা লাগে?
না।
বউ লাগে?
না।
আত্মীয় লাগে মনে হয় এলে।
আপনাদের কিচ্ছু লাগে না।
তাহলে মালঞ্চি বাচ্চা চিলাতে হচ্ছে লিগা। তাই তোর মতা যদি দরকার হয় তুই মুইতায় এরপরে সিসিস করিস না, লগে মসজিদও আছে, যা মুইতায় যা।
ইউটিউবার কি এটা?
আমার বিলাই, আমার বিলাই নাম মিতু।
বিলের নাম মিতু, আর এটা হলে তুই মানুষের হাত কেটে লাবি? আমার গান জুটটা এটা হলে তুই চিল্লাচিল্লি করতেছ। তোর বিলের নাম মিতু, এলে তুই কে ইয়ে করলি? ইকলটা কই রে? আজকে 1.5 ফুটের ইঞ্চিটা ভালো হয় বৈদ্য।
ভাই আজকে বৃষ্টি হতো, আজকে মাইন না ভাই, আজকে বৃষ্টি দিন, তাই না?
তুই পালা তুই।